أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله العلي العظيم. সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরা বাকারার 28 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, যেখানে মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বাংলা অর্থ, সরল অর্থ হলো যে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, কিরূপে তোমরা আল্লাহকে অস্বীকার করো অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ মাটি। সুম্মা ইউমীতুকুম, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মৃত্যু ঘটাবেন। সুম্মা ইউহয়িকুম, এবং পুনরায় জীবন দান করিবেন। সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, এবং তোমাদের তার নিকটেই ফিরতে হবে। সূরা আল বাকারার 28 নম্বর আয়াতের আল্লাহ রব্বুল আলামিন যে শিক্ষাটা আমাদের দিয়েছেন, সেই শিক্ষা সম্বন্ধে দু একটি কথা আমি আপনাদের সামনে বলবো। সেটি হলো, মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার 28 নম্বর আয়াতে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন যে হে মানব সকল, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ মাটি, সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জীবন দান করেছেন এবং তোমাদেরকে আবার পুনরায় মৃত্যু ঘটাবেন এবং অবশেষে তোমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে, মানে আমরা তার কাছে ফিরে যেতে বাধ্য। তো এই 28 নম্বর আয়াত সূরা বাকারার এই আয়াতে আমাদের জন্য শিক্ষা হলো, এই পৃথিবীতে বহু নরাধম আছে, বহু খারাপ মানুষ বা বহু মানুষ আছে যারা এই পৃথিবীতে এসে আল্লাহকে অস্বীকার করে। যেমন অন্যান্য জাতিরা বা যারা কাফের বা নাস্তিক, তারা আল্লাহকে অস্বীকার করে, যার কারণেই আল্লাহ রব্বুল আলামিন এই কথাটা আমাদেরকে স্মরণ করে দিলেন যে হে মানব সকল, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ মাটি, সেখান থেকে আল্লাহ আপনাদের আমাদের যে আল্লাহ তোমাদের জীবন দান করেছেন এবং তিনি আবার তোমাদেরকে মৃত্যু ঘটাবেন এবং তোমরা যে যেখানেই উপস্থিত থাকো অবশেষে তোমরা আল্লাহর নিকটেই প্রত্যাবর্তন ঘটবে। এই কথাটা যদি আমাদের জীবনে আমরা যারা মুসলমান, কোরআন এবং হাদিসকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিধান সম্বন্ধে বিশ্বাস করি, নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার চেষ্টা করি বা দাবি করি, সেই লোকগুলো কি সত্যিই আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াতের গুরুত্ব এবং এর ফজিলত সম্পর্কে জানি বা জানার চেষ্টা করি? আমরা বহু ওয়াজ নসিহত যারা শুনেছেন প্রায় এই আয়াতটা আলোচনা করে থাকে বিভিন্ন মাওলানা। তো আল্লাহ রাব্বুল আলামিনের যে সূরা বাকারার এই 28 নম্বর আয়াতে যে শিক্ষাটা আমাদের দিয়েছেন সেটা হলো যে স্মরণ করা, যারা আল্লাহকে পৃথিবীতে এসে রুহের জগতে আল্লাহকে স্বীকার করার পর, স্বীকারোক্তি করার পর তারপরে আমাদের পৃথিবীতে পাঠানো হয়েছে। এখানে এসে আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটাই আমাদেরকে স্মরণ করা দিচ্ছে, যারা বিভিন্ন জাতি জাতে বিভাতে বিভাজন হয়ে গেছে আমাদের, বা পৃথিবী সম্বন্ধে ভাবতে ভাবতে সংসার, টাকা পয়সা বা দুনিয়া বিলিয়ে আমরা যারা ব্যস্ত আছি এবং আল্লাহকে এক পর্যায়ে অস্বীকার করে ফেলেছি যে আল্লাহ বলতে কিছুই নাই, মরে গেলে ফুরে যাবে, এরকম একটা চিন্তাভাবনা। বা অন্যান্য জাতি যারা মনে করছে, যেমন হিন্দু জাতিরা মনে করে যে আমারে পুড়ে গেলেই আমার এই দুনিয়ার হিসাব নিকাশ সব শেষ হয়ে যাবে, পরকালে আমাদের জান্নাত নিশ্চিত। তো এরকমভাবে আল্লাহকে অস্বীকার করেছে এরকম নাস্তিক বা আপনার নরাধম বহুত আছে এই পৃথিবীতে, যে আল্লাহকেই বিশ্বাস করে না। ঠিক তাদেরকেই আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলো এই আয়াত থেকে তাদের কথাই বলা হয়েছে যে তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো।
অথচ তোমরা ছিলে মাটি, তোমাদের সেই মাটি থেকে তৈরি করা হয়েছে এবং জীবন দান করা হয়েছে এবং আবার তোমাদেরকে মৃত্যু ঘটানো হবে, এটাই বাস্তব। এবং তোমরা অবশেষে আল্লাহর কাছে প্রত্যাবর্তন হবে। তো এই আয়াতে যদি আমাদের বাস্তব জীবনের শিক্ষা কি? শিক্ষা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতটা আপনি একটু মনের ভিতর বিশ্লেষণ করে দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন যে তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো। আসলে আমাদের কি আল্লাহকে অস্বীকার করে বাঁচার কোনো উপায় আছে? এই পৃথিবীতে যারা আল্লাহকে অস্বীকার করেছে বা কাফের হয়ে গেছে, তারা তাদের জীবনে কি প্রাপ্তি আছে? আমরা কি তারা কি জীবনে সাকসেস হয়েছে? তো এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করে দিয়েছেন যে তোমরা নিষ্প্রাণ মাটি ছিলে, সেখান থেকে আমি তোমাদেরকে তৈরি করেছি মানুষরূপে এবং তার ভিতর জীবন দিয়েছি এবং এই জীবন আমি এক সময় কেড়ে নিয়ে মৃত্যু ঘটাবো এবং তোমরা যে যেখানেই অবস্থান করো তোমরা আল্লাহর নিকটই প্রত্যাবর্তন হতে বাধ্য থাকবে। এই হলো এই অর্থের একটা ভাবার্থ। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের বলছেন যে তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, তোমরা ছিলে নিষ্প্রাণ মাটি। এই 6000 কোরআন শরীফের যতগুলো আয়াত আছে, এই আয়াতগুলো নিয়ে একটা বিশ্লেষণ করলে দেখেন যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ছিলে নিষ্প্রাণ মাটি এবং তোমাদেরকে মৃত্যু ঘটানো হইবে এবং মৃত্যুর থেকে আবার পুনরায় জীবিত করা হইবে, মানে পরকালের কথা বলা হয়েছে। তো এই মৃত্যু যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে মৃত্যু ঘটানো হবে, তো এই মৃত্যুকে আমরা কি অস্বীকার করেছি কোনোদিন? এই পৃথিবীতে কেউ কি অস্বীকার করতে পেরেছে? তা আল্লাহকে অস্বীকার করেছে এইরকম নরাধম বহুত এই পৃথিবীতে আছে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করেছে বা আমার মৃত্যু নাই বা আমি কোনোদিন মরব না, এই কথা বলে কি আজ পর্যন্ত কেউ আছে? তাহলে আমাদের ভিতরে একটা শিক্ষা নিতে হবে এখনই, বা ভাবতে হবে নিজেকে যে এই কোরআনের এতগুলো অর্থ, এতগুলো শব্দ কথা বলার পরেও সবগুলো আমরা অস্বীকার করলেও মৃত্যুকে কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। কারণ আল্লাহকে অস্বীকার করা নরাধমগুলোও পৃথিবীতে মৃত্যু যে আছে, যাদের জীবন আছে, মৃত্যু যে বরণ করতে হবে সেটা তারাও বিশ্বাস করে। ঠিক তদ্রূপ যে ইউমীতুকুম, যে তোমাদের মৃত্যু ঘটানো হবে। একটুক শব্দ মিতুকুম, এই শব্দে যদি আপনার বাস্তবিক জীবনে সত্য হয়ে যায়, তাহলে অত্র কোরআনে আরও হাজার হাজার আয়াত আছে, সেই আয়াতগুলো স্মরণ করুন যে এই মৃত্যু শব্দটাই যদি আপনার জীবনে বাস্তবায়ন হয়, এতটুক শব্দ, তাহলে এই পুরো কোরআন শরীফের মধ্যে কত জাগাত, কত রকমের কত আয়াত দিয়ে আমাদের জীবনকে সুন্দর করার চেষ্টা করেছেন আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য আমরা যদি মনে করি যে গোটা কোরআন শরীফই মিথ্যা বা কোরআন শরীফকে আমি বিশ্বাস করি না, কিন্তু মৃত্যুকে কেউ কিন্তু অস্বীকার করতে পারবে না। সুতরাং আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, কোরআন হাদিস বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, তারা একটা বিষয় খেয়াল রাখব যে আমাদের যেরকম মৃত্যু আছে, এটা যেরকম সত্য, আমাদের চোখের সামনেই মৃত্যু ঘটে, ঠিক তদ্রূপই আমাদের মনের মধ্যে কোনো সংশয় এবং সংকোচ রাখা উচিত নয় বা উচিতও হবে না, বা উচিত থাকলে আমরা ইমানদারও হব না। সেটা হলো যে মহান আল্লাহ রব্বুল আলামিন একজন আছে, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি এই জগতের মালিক, তিনি কিয়ামত ঘটাবেন, পরকালে আমাদেরকে হিসাবদিহি জবাবদিহিতার আওতায় আনবেন এবং বেহেশত দুজক আছে, ফেরেশতাকুল আছে। এই বিষয়গুলোর উপর অটল বিশ্বাস রাখতে হবে আমাদেরকে। তো সূরা আয়াত বাকারার এই 28 নম্বর আয়াতে আমরা সহজভাবে যেটা বুঝলাম সেটা হলো কি, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলছে, হে বান্দারা, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, সেটা যে অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ মাটি, সেখান থেকে তোমাদেরকে প্রাণ দান করা হয়েছে এবং তোমাদেরকে আবার মৃত্যু ঘটানো হবে এবং সেখানে পুনরায় জীবিত করা হবে, আবার পুনরায় জীবিত করা হবে, অবশেষে তোমরা আল্লাহর কাছেই প্রত্যাবর্তন যাবে। সুতরাং এই বিশ্বাসটা যদি আমাদের ভিতরে থাকে যে আমরা যে যেখানেই অবস্থান করি, আমরা পৃথিবীতে যে যে দেশেই থাকি, যে যেখানেই থাকি, যে যে অবস্থাতেই থাকি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের উপস্থিত হতেই হবে। এই যদি ভিতরে আমার বিশ্বাস থাকে, আমার বিশ্বাস, আমার এই শিক্ষা, যে এই আয়াতের শিক্ষা যদি আপনারা সত্যিই মনে প্রাণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়ার যদি এই কথাটা যদি আপনারা বিশ্বাস করেন, ধারণাটা যদি বিশ্বাস করেন, তো তার দ্বারা সমাজে খারাপ কাজ হওয়ার কথা নয়। তার দ্বারা ঘুষ, সুদ, জিনা, ব্যভিচার এসব থেকে অবশ্যই সে দূরে রাখবে যে আমাদের এই কাজটা করতে হলে অবশ্যই এই কাজটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাকে জবাবদিহি করতে হবে। এই ধারণা আমরা অবশ্যই বুকে রাখব। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত থেকে আমাদের এই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।